আজকের সকালবেলাটা একটু অন্যরকম, কারণ আজকের সকালবেলাতে গ্রিনারি দেখতে বাইরে যাওয়ার সুযোগ পাইনি। আজকে গ্রিনারি হচ্ছিল কিন্তু আমার এগুলো, হ্যাঁ ঠিক শুনেছ, সবজিগুলো। সবজির গ্রিনারি দেখেই আজকে সকাল শুরু করেছি, কারণ আজকে ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গেছিলো। আসলে এক্সাম প্রিপারেশনের জন্য মেয়ের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, তাই মানে ভোরবেলাতে পাঁচটা সাড়ে পাঁচটা আর ওঠা হয় না, একটু পরে সাড়ে ছটা সাতটার দিকে আমাদের ওঠা হয়। তাই আজকে চা খেতে খেতে এই গ্রিনারি দেখতে দেখতেই আমার দিন শুরু করলাম। বাইরে গিয়ে গ্রিনারি দেখার, গাছ দেখার সুযোগ নেই আজকে, কারণ আজকে যদি আমি গাছ দেখতে বাইরে চলে যাই তাহলে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যাবে আর রান্নাবান্না একদম লেট হয়ে যাবে। যদিও বড় মেয়ের স্কুল এক্সাম প্রিপারেশনের জন্য বন্ধ দিয়ে দিয়েছে, কিন্তু ছোটো মেয়ের স্কুল, হাজব্যান্ডের জব সবই তো আছে, তাই রান্নাবান্না তো টাইমলি শেষ করতেই হবে, তাই না? তাই লেগে পড়লাম চা খেতে খেতেই রান্নার প্রস্তুতি নিতে। কী রান্না করব কী রান্না করব সেটা ভাবতে ভাবতেই তো অনেকটা সময় চলে যায়, কারণ এটা জানি আমাদের সব গৃহিণীদেরই প্রবলেম যে প্রত্যেক দিনই ভাবতে হয় কী রান্না করব, আর কী রান্না করব সেটা একবার ডিসাইড হয়ে গেলে কিন্তু আমরা ঝটপট কাজ করে নিতে পারি। কারণ বাড়িতে প্রত্যেক বাড়িতেই এরকম মানুষ আছে যারা সবাই সব কিছু খায় না, তাই প্রত্যেকের কথা ভেবে ভেবেই কিন্তু রান্না করতে হয়। যেমন আজকে রান্না করার জন্য আমি যে আইটেমগুলো নিয়েছি সেগুলোর মধ্যে একজন একটা খাবে, আরেকজন আরেকটা খাবে না। যে এই পটল আলুর দম সেটা আমার বড় মেয়ে আবার আমার বা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, কিন্তু ছোটো মেয়ে সেটা মুখেও তুলবে না, কারণ পটল সে একদম পছন্দ করে না। তো এই যে আজকে রান্না করব পটল আলুর দম, আর ফাঁকে ফাঁকে একটু এনার্জিও নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার মা বলে যখন এনার্জি নিতে হয় তখন কিন্তু চার থেকে বেস্ট অপশন আর কিছু নেই, কারণ আমি কফি খাই না। তো এই যে চা লাভার যদিও নাই, কিন্তু এনার্জি তো লাগবেই, তার জন্য চা খেতে খেতেই শুরু করে দিয়েছিলাম রান্না। পটলগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছিলাম, কারণ পটল আলুর দম তৈরি করব সেটা তোমাদের আগেই বলেছি। তো এই যে পটল কাটা হয়ে গেছে, এখন পটলগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়াটা যে কতটা দরকার সেটা আমরা সবাই জানি। তো এই যে ধুয়ে নেব, এখন ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আমার এই কড়াইটা দেখে কিন্তু তোমরা কেউ হেসো না প্লিজ, এই কড়াইটা যতটাই পুরান হয়ে যাক আমার কাছে কিন্তু এটা ভীষণ প্রিয়, আর রান্না করতেও এটাতে খুব ইজি, তাই আমার এটা ফেলতে ইচ্ছে করে না, আমি এই পুরনো কড়াইটাই রেখে দিয়েছি। সাথে আলুও কেটে নিচ্ছিলাম। তো এদিকে তেল গরম করে তেলের মধ্যে পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি, তার মধ্যে পটলগুলোও দিয়ে দিয়েছি। এখন পটলের মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। মশলার কিছু না, লবণ, হলুদ, জিরা এগুলোই দেবো। এগুলো দিয়ে পটলগুলোকে একটু ভাজা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি আলুগুলোকেও সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। পটল আলুর দম রান্না করা কিন্তু খুবই ইজি, আর এটা একটা বলবো একটা অথেন্টিক বেঙ্গলি ডিশের মধ্যেই পড়ে। আমি কিন্তু আমার কোনো কুকিং রেসিপি দেখানোর জন্য এই ব্লগগুলো তৈরি করি না, আমি তৈরি করি শুধু আমার নিত্যদিনে আমি কী রান্না করি ঘরে সেগুলোই। আমার নিত্যদিনে আমি কীভাবে থাকি, সকালবেলাটা আমার কীভাবে কাটে, তর কী রান্নাবান্না হয়, এইসবই জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য করি, কোনো রেসিপি শেয়ারের জন্য করি না। কারণ পটল আলুর দমের রেসিপি আর কি শেয়ার করব সেটা তোমরা সবাই জানো। তো এই যে পটল ভাজার মধ্যে এবার আলুগুলোও দিয়ে দিলাম, মশলা দিয়ে সব কিছু। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো, এগুলো ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে আমি আমার সেকেন্ড রান্নাটা, যেটা আবার আমার বড় মেয়ে, আমার সবারই প্রিয়, কিন্তু আমার হাজব্যান্ড একদমই খাবে না, এর জন্য তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে এই যে ক্যাপসিকাম দেখতে পাচ্ছ, ক্যাপসিকাম, টমেটো এসব দিয়ে আমি চিকেন রান্না করব। এই জিনিসটা আমাদের ভীষণ ভালোবাসে, যদিও এটা চিলি চিকেন না, চিলি চিকেনের কোনো মশলাই আমি এটার মধ্যে দেবো না, শুধু ক্যাপসিকাম, টমেটো আর নর্মাল মাংস রান্না করতে যেই মশলা লাগে সেগুলোই দেবো। তরকারি কেটে রেডি করে নিচ্ছি, কিন্তু রান্নাবান্নাটা কিন্তু আজকে আমার হাজব্যান্ডই করবে, তাই আমার রান্নাবান্নাটা কিন্তু আমার হাজব্যান্ডই করবে, আমাকে আজকে করতে হবে না। আমি শুধু এটা করে কেটে রেডি করে দিচ্ছি। আর সাথে করব এই যে তিত করলা, তিত করলা না সরি, এটা উচ্ছে, উচ্ছে সিদ্ধ, তাই এটাও কেটে নিয়েছি। সাথে এই যে আদাও দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে আদাটা দিতে ভুলে গেছিলাম, তো এখন আদাটা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা আমি কোনো সময় কেটে কুচো কুচো করে দিই না, এভাবেই দিয়ে দিই, কারণ বাচ্চা আছে, বাচ্চা খেতে পারে না ঝাল হয়ে গেলে, তাই এরকমভাবে দিই। এই যে জল দিয়ে দিলাম, এবার জলটা একটু বয়েল হলে পরে নামিয়ে নেব। আমার পটল আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে। শুধু জল বয়েলের জন্য একটু থাকবো, কারণ সেদ্ধ তো সব হয়েই গেছিলো। তো এই যে পটল আলুর দম নামিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের আমার পটল আলুর দমটা অবশ্যই জানিও, আর তোমরা তো নিশ্চয়ই ভালোবাসো, তাও জানিও কে কে খেতে ভালোবাসো। তো আজকের দিনটা একটু অন্যরকম বলেছিলাম, অন্যদিন মেয়েকে বাবা নিয়ে যায় স্কুলে, আজকে কিন্তু আমিই নিয়ে যাব। তো রান্নাবান্না শেষ করে এখন মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ, বাই বাই।